কত কথা উড়ে যায় কত।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel mistuabhi zero zero eight. কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর এখন বাজে সকাল ওই আটটা দশ থেকে পনেরো এরকম হবে। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই যে দেখো সকাল সকাল চলে এসেছি মেশিনের সামনে, যে ফ্রেশ হবো বলে চলে এসেছি। আর এখন আমার কাছে হচ্ছে সকাল, কিন্তু সবাইকার কাছে এখন কিন্তু সকাল না, অনেকটা বেলা হয়ে গেছে। তো যাই হোক, ঘুম থেকে উঠতে উঠতে না অনেকটা পরিমাণ বেলা হয়ে গেলো। প্রত্যেক দিনই ভাবি যে সকাল সকাল ঘুম থেকে উঠে যাব, তাহলে কাজগুলোও আমার সকাল সকাল হয়ে যাবে, কিন্তু সে কই আর হয়, সেই লেট হয়ে যায় প্রত্যেক দিন উঠতে উঠতে। আর এইদিকে তারপর দেখো আমার মতো আমি চা আর কি নিয়ে নিলাম। আর ভাই এখনও বাকি আছে, তো মাকে জিজ্ঞাসা করলাম যে কত কি খেতে বাকি আছে। তো মা বললো ভাই বাকি আছে, আর হচ্ছে যে কাজ করতে আসে ও বাকি আছে। তো আমি একটু আবার কমিয়ে রেখে দিলাম, আর শুধু চা তো আর বিস্কুটও খেতে ইচ্ছা করছে না, ওই জন্য একটু কম খাওয়াই ভালো। এই দিকটাতে দেখো তারপর বাবা আর বাবার বন্ধু মিলে বেরিয়ে পড়েছে আমার বাবার বাড়ি যাবার উদ্দেশ্যে সকালবেলাতেই। তো আমি চা না খেতে খেতে ওরা রেডি সেডি হয়ে গিয়েছিল। তারপর এই যে দেখো বেরিয়ে পড়লো। তো গিয়েছিল আর কি নিমন্ত্রণ করতে। কিছুদিন পরেই আমাদের এখানে চব্বিশ পরব, তো সেই জন্যই এই যে দেখো নিমন্ত্রণ করতে এখন বেরিয়ে পড়লো বাবা। আর এইদিকে দেখো এখন আমাদের গাড়িটা নিয়েই যাচ্ছে। তো এই অনেকদিন পর গাড়ির আওয়াজটা শুনতে পারলাম। আর এই বাবার বন্ধুটা না অতটাও ভালো গাড়ি চালাতে আর কি জানে না, জানে বলতে জানে, কিন্তু এই বুলেট গাড়ি এই প্রথম চালাচ্ছে, তো সেই জন্য কীরকম টেরা বাঁকা টেরা বাঁকা শুধুই টলে টলে যাচ্ছে আর কি।
গেল রে, গেল রে।
মা দুর্গাকে ডেকে এখন বেরিয়ে পড়লো। আর ওইদিকে তারপর আমি চলে এলাম, আর চলে এসে স্নান টান করে নিয়েছি। আর এখন এসে দেখো এখন মাথা ছাড়িয়ে নিচ্ছে, একটু ফ্রেশ হয়ে যাব বলে। তো কালকের বিকাল থেকে সেই যে মাথা শুধু ওই ক্লিপ দিয়ে আটকানোই আছে, কিছুতেই আর বাঁধাই হচ্ছিলো না। এখন ওই ক্লিপ দিয়ে আটকে নেবো, তবু এই জটাগুলো লেগে গেছে না, মানে অনেক দিন দু তিন দিন যদি না ছাড়ানো হয়, আর শ্যাম্পু করা চুল আছে তো সেই কারণে অনেক পরিমাণে জটা লেগে যাবার মতনই। তাও আমার ওই চুল ছাড়াতে গেলে অনেক পরিমাণ ব্যথা লাগে, সেই জন্য আমার চুল যখনই জটা হয়ে যায় তখন আমি মাকে বলি যে মা তুমি একটু ছাড়িয়ে দাও। তো মা বেশ সুন্দর করে ছাড়িয়ে দেয়, বেশ ভালো লাগে। আর এদিকটাতে দেখো এখন চুল ছাড়ানো হয়ে যাওয়ার পর এদিকে দেখো আমি সুন্দর করে এখন সিঁদুর পরে নিচ্ছিলাম। আর চশমা পরে নাই বলে না কীরকম আবঝা আবঝা লাগছিলো। এখন থেকে না আমি প্রচুর পরিমাণ কানা হয়ে গেছি, কাছে না গিয়ে আমি জিনিসটা ভালোভাবে দেখতেই পারি না, এত পরিমাণ অসুবিধা হয়েছে। তারপরে ইদানিং কি হয়েছে গলাটাতে আবার কি সব বেরিয়েছে, তো তোমরাই দেখে নাও যে।
তো এই যে দেখো চান টান করে রেডি হয়ে গেছি। রেডি বলতে কিছু না এমনি। আর এখানটাতে কি বেরিয়েছে দেখো, কতটা বোঝা যাচ্ছে জানি না। দেখো এগুলো আবার কি বেরিয়েছে, গরম হলে আবার এই যে হাড় পরে আছি ওই জন্য তো আরোই হয়ে গেছে। তাই হাড়টাও বলতে পারি এটা হালকা পাউডার লাগাতে হবে, তাহলে হচ্ছে ঠিক হবে। কি বেরিয়ে গেল হঠাৎ করে কি জানি।
আমার গা না একটুকুনও ভালো নয়, মানে আমার গা বলতে আমার চামড়া একটুকুনও ভালো নয়। এই গ্রীষ্মকাল আসলে কীরকম র্যাশ টাইপের বেরিয়ে যায়। আর চান করার তো কোনো ঠিক নাই, কোনো দিন করে নিচ্ছি সকাল আটটায়, কোনো দিন সকাল সাতটায়, আবার কোনো দিন বেলা এগারোটায়, আবার একটা দেড়টাতে। মানে চান করার এই যে টাইম টু টাইম হবে তবে হচ্ছে ঠিকঠাক হবে। তো ওইদিকে দেখো আমি হালকা করে পাউডার নিয়ে নিয়েছিলাম, আর এইদিকে এখন ছাদে চলে এসেছি। তুলসী গাছে একটু জল দিয়ে দেবো, সেই কারণে এই যে দেখো ওই ছাদের উপরে একটা ট্যাপ আছে না, ওইখান থেকে আমি নিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো ফুল গাছ থেকে ফুলও নিয়ে নিচ্ছি। বেশ সুন্দর ছিল ফুল গাছগুলো, কিন্তু একটা গাছ তো সবসময় থাকে না, সারা জীবন বেঁচে থাকে না। একজন এটা একজন কমেন্ট করেছে, এটাও কিন্তু সত্যি যে একটা গাছ সারা জীবন বেঁচে থাকে না, মরে তো যাই, তাও মানে মনে হয় যে কি সুন্দর ফুলগুলো ছিল। আর এখন হচ্ছে দেখো সব গাছগুলো মরে দিকে যাওয়ার। এইদিকে দেখো আমি এখন নিয়ে নিয়েছি এক জগ জল, এটা এখন তুলসী তলাতে ঢালবো। আর একটা ফুল নিয়েছি, ফুলের প্রতি মায়া লেগে গেছে সেই কারণে একটাই ফুল নিয়েছি। তো এইদিকে দেখো এখন আমি একটা জায়গায় ফোনটা রেখেছি, ফোনটা মানে সামনের দিকে করে রেখেছি, সেই জন্য কীরকম লাগছে, মানে রোদটা পড়ছে তো সেই কারণে কীরকম লাগছে, তো একটু অ্যাডজাস্ট করে নিও। আর এইদিকে এখন তুলসী গাছটা প্রায় মরে যাবারই অবস্থায়, কারণ এত পরিমাণ রোদ দিচ্ছে, এত পরিমাণ রোদ দিচ্ছে, আর রোদের বেলাতে এই গাছে জল দিচ্ছি, ওই জন্য তো আরোই বেশি ওর মানে শরীরের উপর প্রচুর পরিমাণ ধকল যাচ্ছে। তো যাই হোক, এই যে দেখো আমি চারিদিকটা ভালোভাবে ধুয়ে দিচ্ছি। আর এই শানটা মানে ওই তুলসী মঞ্চটার যে শানটা সেটাও দেখো প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এখন ভালোভাবে সব জলটাই দিয়ে দিলাম। আর এখন এই যে দেখো একটু নমস্কার করে নেবো, মানে প্রণাম করে নেবো। সারাদিনে ঠাকুরকে আমি এই যে গাছে জল দেবার সময় একবার করি, আর হচ্ছে একবার সন্ধ্যা দেখানোর সময় করি, আর তো সেরকম ঠাকুরকে প্রণাম করা হয় না। আবার গাছে জল তো সব দিন দিই না সেই কারণে। আর এই দিকটাতে দেখো এখন গাছে জল দেওয়ার পর এখন চলে এসেছি খেতে। আর আমি কিন্তু গাছে জল দিয়েছি, মাথায় কিন্তু স্নান করিনি, এটা নিয়ে আবার কেউ উল্টোপাল্টা কমেন্ট করো না, কারণ মা বলেছে যে মাথায় না স্নান করলেও হবে যদি চান করা থাকে। তো এইদিকে না খেয়েই আমি প্রত্যেকবারই দিই। তো এইদিকে দেখো তারপর আজকে কি কি রান্না হবে চলো শুনে নাও।
তো এই যে দেখো আজকে হবে মাংস, তার জন্য পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব কিছু কাটাকুটি বাটা হয়ে গেছে। আর এই যে দেখো আলু কাটা আছে, মাংসই দেবো। এটা হচ্ছে যে chicken. আর বাবা গেলই তো হচ্ছে আমাদের বাড়ি, সেজন্য আমাদের তিনজনকার মতো। তো চলো এটা রান্না করে নিই।
শ্বশুরমশাই বাড়িতে নাই, সেই জন্য আমরাও মন খুলে সুযোগ পেয়ে গেলাম মুরগি মাংস খাওয়ার। কেন কি হয়েছে বলো না, হচ্ছে আমাদের বাড়িতে সেরকম একটা মুরগির মাংস হয় না, কারণ বাবা খায় না মুরগির মাংস, আর বাবা খায় না আমরা কি করে খাই বলো, সেই কারণে তেমন একটা হয় না। তো এইদিকে দেখো এখন নাই বলে বাবাও গেছে বিয়াই বাড়ি, তো ওইখানে যেও নিশ্চয় মাংস খাবে, তাহলে আমরা কেন বেকার বসে বসে ঘরেতে শুধু ভাত খাবো, আমরাও একটু chicken খাই। তো এই দিকটায় দেখো তারপর আমি হচ্ছে মাংস এই যে দেবো সেই আলুগুলোই হচ্ছে এই যে দেখো ভালোভাবে ভেজে নিচ্ছি। আর মাংসয় আলু দিলে না বেশ খেতে ভালো লাগে, তো সেই জন্যই আমি হচ্ছে দিয়েছি। এই যে দেখো অনেকগুলো বেশ বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, আর ওগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। আর এরপর দেখো মাংসটা বসিয়ে দেবো। আর আজকে রান্না সেরকম কিছুই হবে নি, শুধুমাত্র হবে আলু সিদ্ধ আর হচ্ছে মাংস।
তো মা আমি শুধু বলছিলাম শুধু মাংসই করো, আর কোনো রান্না করতে হবেই নি, কারণ মাংস দিয়ে ভাত পেয়ে গেলে আমিও যেরকম আর কিছু লাগবে না, সেরকম ভাইয়েরও আর কিছু লাগবে না। আর মায়ের তো কিছু কথাই না, মাকে যাই দিবে তাই খাবে। সেই জন্য আমি আলু সিদ্ধটা করতে বারণ করছিলাম, কিন্তু মা বলছে না এক তরকারি দিয়ে ভাত খেতে নাই, সেই জন্য আলু সিদ্ধটা বসিয়েছি। তারপর আমাদের যে বাড়িতে কাজ করে ও তো নিয়ে যাবে খাবার, তো সেই কারণে বললো ওকে কী করে মাংসটা দিয়ে ভাত দেওয়া যায়, তো আলু সিদ্ধটা কমসে কম করলে ভালো হয়, সেই জন্য আলু সিদ্ধটা ওইদিকে বসিয়েছি, শুধুমাত্র খাবার সময় ছেড়ে নেবো। আর আমার মাংস রান্নার স্টাইলটা কিন্তু একটু অন্যরকম, কারণ আমি তেলের মধ্যে প্রথমে পেঁয়াজ না দিয়ে প্রথমে রসুন দিই, কারণ রসুনটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পর তারপর আমি কিন্তু পেঁয়াজ দিই। তো সেই কারণে প্রথমে রসুনটা দিয়ে দিয়েছি, একটু ভাজা হয়ে যাবার পর পেঁয়াজটা দিয়েছি। আর এইদিকে দেখো এখন আমি এই মাংসটাকে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। তো এইতে দেখো এখন মশলাটাও আমার করা হয়ে গেছে, তো সেই কারণে প্রথমে আমি মাংসটা দিয়ে দেবো, তারপর হচ্ছে আলুটা দিয়ে দেবো, তারপর ওই দুটোকে ভালোভাবে মিশিয়ে নেবো। তো সেই কারণে এই যে দেখো মাংসটা দেওয়ার পর হচ্ছে ভালোভাবে মিশাচ্ছিলাম, তারপর হচ্ছে আলুগুলো দেবো, দিয়ে একসাথে সব কটাকে ভালোভাবে মিশাবো। সবগুলোর ভিতরেই তো নুন হলুদ যেতে হবে না, তবেই তো ভালো লাগবে খেতে, সেই কারণে। আর এইদিকে দেখো একটু মানে মাংসটা দু তিনবার লাড়ার পর এইদিকে দেখো আমি এখন আলুগুলোকেও ভালোভাবে দিয়ে দেবো, আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো একটু পরে। তো এই আলুগুলো দেওয়ার পর হচ্ছে দিয়ে দেবো। আর মশলাটা করার সময় আমি কাঁচা লঙ্কাটা দিইনি, কারণ এত সুন্দর একটু কালার এসছে না, এই কালারটা ওই চলে যাবে কাঁচা লঙ্কাগুলো দেওয়ার জন্য, সেই কারণে আমি কাঁচা লঙ্কাগুলো তখন দিইনি, এই যে একটু পরে দিয়ে দেবো। এই মশলাটা করা হয়ে যাওয়ার পর মাংস দিয়ে দেওয়ার পর কাঁচা লঙ্কা দিলে কিন্তু কালার যায় না, সেই কারণে এই যে দেখো গোটা গোটা চার পাঁচটা দিয়ে দিয়েছি। আর ঝাল ঝাল মাংস হবে তো এটা জাস্ট ওয়াও, দুর্দান্ত একবারে। তো যাই হোক এইদিকে দেখো ভালোভাবে এখন কষিয়ে নিচ্ছি জিনিসটাকে, তারপর হচ্ছে জল ঢেলে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আর মুরগির মাংস তো অতটাও সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না কিন্তু। তো চলো এইদিকে দেখো আমি জল ঢেলে দিয়েছি, আর হালকা করে গ্যাসটা লো ফ্লেমে দিয়ে দিয়েছি, হালকা করে ফুটবে, তারপর হচ্ছে একটু ফুটা হয়ে গেলে তারপর হচ্ছে বন্ধ করে দেবো। গ্যাসটা লো ফ্লেমে দিয়ে আমি কিন্তু সোজা চলে গিয়েছিলাম। আমি যে জামা কাপড়গুলো আমি স্নান করেছিলাম সেগুলোই হালকা সাবান গুঁড়ি জলে ভিজিয়ে দিয়েছিলাম। তো সেগুলো এই যে দেখো ছাদের এই সিঁড়ির এখানটা না, সিঁড়িঘরটার এখানটাতে আমি হচ্ছে আমার জামা প্যান্টগুলো এখানেই মেলে দিই, কারণ ছাদে অত রোদেতে আমি দিতে যাই না, কারণ ছাদে এত পরিমাণ রোদ শাড়ির কালারগুলো না একবারে নষ্ট করে দেবে, সেই কারণে আমি ছাদে ওইখানটা দিতে যাই না। আর এইখানটা দিলে বিকালের মধ্যে কি এক ঘন্টা দু ঘন্টার মধ্যে না শুকিয়ে খড়মড়ে হয়ে যাবে, সেই কারণে আমি এইখানটাতে ভালোভাবে দিয়ে দিই, আর আমাকে ছাদকে যেতে লাগে না। তো যাই হোক এগুলো মেলে দেওয়ার পর তারপর চলে এসেছিলাম, কারণ খাবার সময় হয়ে গিয়েছিলো, সেই জন্য এই যে দেখো আমি আর একবার গ্যাসটাকে চালিয়ে দিয়েছিলাম। এই মাংসের ঝোলটা তো ঠান্ডা হয়ে গিয়েছিলো, সেই কারণে একটু গরম করে নেওয়ার জন্য। তারপর আর কি সোজা নিয়ে চলে গেছিলাম এই যে যেখানে খাবার হবে ওইখানে। তো এইদিকে নিয়ে নিয়েছি এই যে দেখো একটু আলু সিদ্ধ আর হচ্ছে মাংস। তো আলু সিদ্ধটা আমি নামিয়ে নিয়েছিলাম, ছুতেই হয়নি, যেমনকার আলু সিদ্ধ ওরকম মন্দির করাই ছিল তো করাই ছিল, আমি কিন্তু হাত দিয়েও দেখিনি। তারপর আর কি খেয়ে দিয়ে নিয়ে দিয়েছিলাম একটা লম্বা ঘুম। লম্বা ঘুম দেওয়ার পর এই যে দেখো শাশুড়ি মা, আমি উঠে বসে এখানটাতে টিভি দেখছিলাম, আর শাশুড়ি মা হচ্ছে ওই যে থালা বাসনগুলো আছে না আজকের থালা বাসনগুলো মাই হচ্ছে জল বুলিয়েছে, সেই কারণে মা ওই থালা বাসনগুলো নিয়ে রান্নাঘরে আর কি জায়গায় জায়গায় রেখে দেবে। তারপর ওইদিকে দেখলাম যে গাড়ির আওয়াজ, গাড়ির আওয়াজ বার করতেই আমি হচ্ছে গেট দুয়ারের সামনে চলে আসলাম। আর চলে আসাই দেখলাম যে বাবা চলে এসছে, বাবা আর তার বন্ধু সন্ধ্যা না হতে হতে চলে এসছে। ওইখান থেকে আর কি দিদিদের বাড়ি গিয়েছিলো, মানে আমাদের বাড়ি থেকে দিদিদের বাড়ি যাই হচ্ছে দশ থেকে কুড়ি মিনিট লাগে। তাই দিদির বাড়িতেও দেখা করে এসছে, যেহেতু নিমন্ত্রণ করতে গেছে সেই জন্য দিদির বাড়িতেও একবার বলে এসছে। তো যাই হোক, এইদিকে আসার পর এই যে দেখো এখন গাড়িটাকে ঠিকঠাকভাবে রাখছিলো। আর ভাই হচ্ছে এখান থেকে মা কত কিছু দিয়ে পাঠিয়েছে সেই এর ব্যাগগুলো খুলছিল, বা মানে মা দিয়ে পাঠিয়েছে, তারপর দিদি দিয়ে পাঠিয়েছে, তো সেই ব্যাগগুলো খুলছিল। এইদিকে শক্ত করে দৌড় লাইলন দড়ি দিয়ে বাঁধা ছিল, তো তাই খুলতে একটু পরিমাণ দেরি হচ্ছিল। আর আমার বাবার বাড়ি থেকে জিনিস আসবে মানে টাটকা টাটকা সবজি, আর টাটকা টাটকা সবজি দেখলে একবারে মন ভরে যায়। তো এই যে দেখো একটা শাক দিয়ে পাঠিয়েছে, এই শাকটার কথাই আমি বলছিলাম, ছোট থেকে এই শাকটা খেয়েই আমি বড় হয়েছি। এটা হচ্ছে খেটে শাক, কে কতটা বুঝলো আমি জানি না, সব দিকে তো পাট শাকটাই পাওয়া যায়, খেটে শাকটা অতটাও বেশি প্রচলিত না। যেমন আমাদের এই শ্বশুর বাড়িতেই পাওয়া যায় না, সেরকম দূর দূর জায়গাতে কি করে পাওয়া যাবে। তো আমি মাকে ভালোভাবে ওই পাট শাক আর খেটে শাকের মধ্যে পার্থক্যটা বোঝালাম, যেহেতু পাট শাকটা নাই সেজন্য খেটে শাকটা দিয়েই বোঝালাম যে মা দেখো খেটে শাক আর পাট শাক একই, শুধুমাত্র এর ডাঁটিগুলো হচ্ছে লাল লাল হয় আর পাট শাকের ডাঁটিগুলো হচ্ছে সাদা সাদা হয়। তো মাও এই জিনিসটাকে ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল। তো যাই হোক, এগুলোকে রাখার পর আর এক তাড়ি আছে, আর এক তাড়ি দিদিকে দিয়েছিল, কিন্তু দিদি সেগুলোকে না নিয়ে আবার আমার ব্যাগেতেই কুড়ি দিয়েছে। তো যাই হোক, দিদির মানে মাসিমা বলেছে নাকি যে আমাদের এখানে তো সচরাচর পাওয়াই যায়, তোমাদের ওইদিকে পাওয়া যায় না, তুমিই নিয়ে যাও। তো যাই হোক, ওইদিকে ওই পাট শাকগুলো ভালোভাবে দেখছিলাম। আর তারপর হচ্ছে এই যে একটা বড় কুমড়ো দিয়েছে দিদির বাড়িতে, আগের বারেও নিয়ে এসেছিলাম একটা বড় কুমড়ো, সেটা যা করে উদ্ধার করেছি, আবার একটা দিদি কুমড়ো দিয়ে পাঠিয়েছে। এটা আর ভাবছি এখন আর কাটা হবে না, এটা অভি আসুক তারপর হচ্ছে একসাথে বসে খাওয়া হবে। তো যাই হোক, তারপর এইদিকে দেখো কত পেঁয়াজ দিয়েছে, আমাদের নিজেদের বাড়িতে হয়েছে। তো দেখো নিজেদের বাড়ির ফসল খেতে পাবো, খাচ্ছিও তো নিজেদের বাড়ির আলু, তারপর নিজেদের বাড়ির পেঁয়াজ, দেখো কত পেঁয়াজ দিয়েছে। আর ওইদিকে দেখো ঝিলঝিলিতে রয়েছে, ওইটা হচ্ছে আলু পাঁপড়। কারণ আমি যখন গিয়েছিলাম তখন মাকে বলেছিলাম যে মা আলু পাঁপড় করে দিবে, তো সেই জন্য মা ওই যে দেখো আলু পাঁপড় করেছে, ঝিলঝিলিতে রয়েছে, ওটা আর খুললাম না। আর এইদিকে যেটা মা খুলছে এখন, এইটাতে আছে হলুদ গুঁড়ো। আমাদের যেহেতু মানে ওই হলুদ চাষ করা হয়, কাঁচা হলুদ, সেটা কুটিয়ে মেশিনে কুটিয়ে আর কি হলুদ গুঁড়ো ওইখান থেকে ঘরোয়া পদ্ধতিতে বানানো হয়। তো সেই কারণে মা এই যে দেখো এক ডিবা হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে পাঠিয়েছে। প্রথমে তো বুঝতে পারছিলাম না ডিবের মধ্যে কি আছে, তারপর খুলে দেখা হলো যে ও বাবা হলুদ গুঁড়ো আছে, তখনও ভালো হয়ে গেল। ঘরের টাটকা ঘরোয়া জিনিস, আমরা তো কত সকল হচ্ছে ওই কেমিক্যাল মেশানো পাউডারগুলো খাই, আর এগুলো খেলে এগুলোর কাছে কোনো কিছু ভেজাল না, তো এগুলো খেলে শরীর মন দুটোই ভালো থাকে। তারপর এদিকে দেখো পেঁয়াজ, আমাদের বাড়ির নিজেদের বাড়ি মানে সবজি বাড়ির পেঁয়াজ কত বড় বড় হয়েছে। তার ওই পেঁয়াজের ব্যাগের ভিতরেও ছিল ওই যে দেখো সর্ষের ডিবা। তো কত কিছু দিয়ে পাঠিয়েছে আমার মা আমার জন্য।
সত্যি কথা বলছি, নিজেদের বাড়ির জিনিস যেমনই হোক সেটাই কিন্তু একবারে অপূর্ব সুন্দর। তো যাই হোক, দেখে এগুলো দেখে সত্যিই মন অনেক ভালো হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।